বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল কুরআনের আলো ঘরে ঘরে জালো। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসছে আগামী 12 ও 13ই ডিসেম্বর 2024 ইংরেজি রোজ বৃহস্পতি ও শুক্রবার বিকাল 3 ঘটিকা হইতে উত্তর নাগাইশ ইসলামী সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে 28তম বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিল। স্থান উত্তর নাগাইশ আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ, উত্তর নাগাইশ বি পাড়া, কুমিল্লা। উত্তর নাগাইশ ইসলামী সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে আয়োজিত 28তম বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিলে সভাপতিত্ব করবেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ রফিকুল ইসলাম সরকার, উত্তর নাগাইশ পীর বক্সসী সরকার বাড়ি, বি পাড়া, কুমিল্লা। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে প্রথম দিন তাফসির পেশ করবেন হজরত মাওলানা মিজানুর রহমান আতিকি সাহেব, সাবেক ভাইস চেয়ারম্যান, ব্রাহ্মণপাড়া উপজেলা পরিষদ, কুমিল্লা। আরও তাফসির পেশ করবেন হজরত মাওলানা হাফেজ ওবায়দুস সোবাহান মামুন সাইদি, বুড়িচং, কুমিল্লা। আরও তাফসির পেশ করবেন হজরত মাওলানা মুফতি গোলাম সরোয়ার সাইদি সাহেব, খতিব আমির হামজা জামে মসজিদ এবং প্রভাষক, সরকারি বঙ্গবন্ধু কলেজ, নাগাইশ। আরও তাফসির পেশ করবেন হজরত মাওলানা রফিকুল ইসলাম সাহেব, নাগাইশ ফয়েজিয়া রাজ্জাকিয়া দাখিল মাদ্রাসা। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে দ্বিতীয় দিন তাফসির পেশ করবেন হজরত মাওলানা শাইখুল ইসলাম শাইখ, প্রধান মুফাসসির, বড় রংপুর কেরামতিয়া কামিল মাদ্রাসা। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান আকর্ষণ হিসেবে থাকছে শিল্পী কবির বিন সামাদ। শিল্পী কবির বিন সামাদ সঙ্গীত শিল্পী ও মিডিয়া ব্যক্তিত্ব। বিশেষভাবে দ্রষ্টব্য, 13ই ডিসেম্বর 2024 ইংরেজি রোজ শুক্রবার সকাল 8 ঘটিকায় মহিলা মাহফিল অনুষ্ঠিত হবে। তাই উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে দলে দলে যোগদান করিয়া দোজাহানের অশেষ নেকি হাসিল করুন। যোগ দিন দলে দলে 12 ও 13ই ডিসেম্বর 2024 ইংরেজি রোজ বৃহস্পতি ও শুক্রবারের মাহফিলে যোগ দিন দলে দলে উত্তর নাগাইশ ইসলামী সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে আয়োজিত 28তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলে যোগ দিন দলে দলে উত্তর নাগাইশ আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত 28তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলে।